ছেড়ে দিয়েছে। জোটের শরিকদেরকে ১১০ আসন ছেড়ে দিয়েছে জামাত ইসলাম, বাকি রয়েছে ১৯০ আসন। কিন্তু এই ৯০ আসন নিয়ে জামাত একাই খেলতে চায়। খেলবে তো খেলবে, সেখান থেকে নাকি ১৬০টি আসন বিজয়ী করে ছাড়বে জামাত, এমন প্রস্তুতি নাকি তারা মাঠ পর্যায়ে নিচ্ছে। আদৌ কি সম্ভব হবে কিনা? দেখেন, জামাত সহ ১১ দলীয় জোট নিয়ে তুমুল আলোচনা চলতেছে বেশ কয়েক মাস ধরে। এখন পর্যন্ত পর্যাপ্ত বা ফাইনাল সিদ্ধান্ত বা ফাইনাল কোনো ঘোষণা মিডিয়াতে আসে নাই। নানাবিধভাবে বিভিন্ন তথ্য সূত্রে, বিভিন্ন বিশ্বস্ত সূত্রে অনেক আলোচনা সামনে উঠে এসেছে যে জামাত চরমোনাইয়ের মধ্যে আসন ভাগাভাগি নিয়ে একটা দর কষাকষি নিয়ে একটা মনোমালিন্য চলতেছে। যাই হোক, সর্বশেষে এটা সমাধানের পথে আগামী দুই একদিনের বিষয়ে সেটা ঘোষণা হতে পারে। এখন কথা হচ্ছে, জামাত সর্বোচ্চ ১৯০টি আসনে একক প্রার্থী দিবেন। সেই একক প্রার্থী ১৯০টি আসন থেকে সম্ভাব্য ১৬০টি আসনে তারা বিজয়ের করার লক্ষ্যে তারা কাজ করতেছে। অন্যদিকে বিএনপি ৩০০ আসনের মধ্যে মাত্র ১২টি আসন তার শরিক দলদেরকে ছেড়ে দিয়েছে। এতে করে বিএনপিও আশাবাদী ৩০০ আসনের মধ্যে প্রায় ২০০ থেকে ২৫০টি আসন জেতার সম্ভাবনা নিয়ে কাজ করতেছে। দেখেন, আগামী নির্বাচনে আমরা বিভিন্ন জরিপ থেকে শুরু করে বিভিন্ন আলোচনা বা বিভিন্ন তথ্যসূত্রে আমরা যেটা উঠে আসছে, যেটা আমরা দেখতে পেয়েছি, বিএনপি এবং জামাতের মধ্যে তুমুল হাড্ডাহাড্ডি লড়াই হবে। জামাত যতগুলো আসন ছেড়ে দিয়েছে সেগুলো নিয়ে এত হাকডাক না থাকলেও যে ১৯০টি আসন নিয়ে জামাত নির্বাচন করবে, সেই আসনগুলোতে বিএনপি প্রার্থীর সাথে হাড্ডাহাড্ডি লড়াই হবে, এটা বাস্তব। এখন কথা হচ্ছে সরকার কে গঠন করবে। হ্যাঁ, সেটা যদি সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণ যাদেরকে নির্বাচিত করে তারাই সরকার গঠন করবে। লক্ষ্য উদ্দেশ্য সবারই থাকতে পারে। বিএনপি চাচ্ছে তারা ২৫০টি আসনে, ২৫০টি আসনে তারা বিজয় পাবে। জামাত ভাবতেছে তারা ২৬০টি আসনে বিজয়ের লক্ষ্যে তারা কাজ করতেছে। বাংলাদেশের সর্বশেষ ২০২৫ সালের তথ্য অনুযায়ী নির্বাচন কমিশন জানিয়েছে প্রায় ১৩ কোটি ভোটার রয়েছে। ১৩ কোটি ভোটারের মধ্যে প্রায় এখান থেকে যদি ৭০% বা ৭৫% ভোট কাস্টিং হয়, এখানে আমরা সর্বশেষ জরিপে যেটা দেখতে পেয়েছি, তরুণ ভোটাররা বেশিরভাগ জামাতকে পছন্দ করতেছে। অন্যদিকে বয়স্ক বা পুরানো লোক যারা আছে, চাচা চাচি, খালু, নানা নানি, ওনারা বেশিরভাগ বিএনপিকে পছন্দ করতেছে। কিন্তু এখানে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, বিভিন্ন জরিপে সিদ্ধান্তহীন নিয়ে একটা তথ্য উঠে এসেছে। প্রায় ১৭ থেকে ২০% মানুষ এখনো কোনো সিদ্ধান্তও নেয়নি যে কাদেরকে ভোট দেবে। তারা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে যে কাদেরকে ভোট দিলে ভালো হবে। আগামী নির্বাচনে পট পরিবর্তনের ক্ষেত্রে এই সিদ্ধান্তহীনতার ব্যক্তিগুলাই খেলা ঘুরিয়ে দেবে। এই সিদ্ধান্তহীনতার ব্যক্তিগুলো যেদিকেই ভোট দেবে সেদিকেই কিন্তু খেলা ঘুরে যাবে। দেখেন, মাঠের পরিস্থিতি যদি বলি, এর আগে যেটা আমরা দেখেছি, এখন তো থমথমে পরিস্থিতি। জামাতের আপনার পরিধি একটু বেশি, জামাতকে নিয়ে মানুষ একটু হামকা বা আলোচনা বেশি হচ্ছে। আর যেহেতু বিএনপি একটি পুরনো দল, শহীদ জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাজনীতি করছেন অনেকে, তো তারা ধারাবাহিকভাবে বিএনপিকে পছন্দ করতেছেন বা বিএনপিকে ক্ষমতা আনার জন্য তারা চাচ্ছেন। অন্যদিকে নতুন প্রজন্ম বা কিছু কিছু মানুষ নতুন বন্দোবস্ত চাচ্ছে, নতুন করে বাংলাদেশকে সাজাতে চাচ্ছে, দুর্নীতি থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে যত অনিয়ম আছে, এমন কাউকে খুঁজতেছেন যে যারা ক্ষমতা আসলে এ ধরনের কিছু চলবে না বা হতে দেবে না। তো সেই দিক থেকে অনেকে জামায়াতকে পছন্দ করতেছে, আরও তো ইসলামিক দল আছে, সেদিকেরও অনেক পছন্দের আছে। তো সর্বশেষ আজকের ভিডিওটা যেটা আমরা গতকালকে বা বিভিন্ন জামায়াত নেতাদের বক্তব্যের মাঝে যেটা উঠে আসছে, তারা যতগুলো আসনে নির্বাচন করুক না কেন একক প্রার্থী দিয়ে, সেখান থেকে অন্তত ১৬০টি অথবা ১৫০টির মতো আসন তারা বিজয়ের লক্ষ্যে তারা ভোটের মাঠে কাজ করতেছে। এখন আপনাদের কাছে প্রশ্ন, বিএনপি চাচ্ছে ২৫০টি আসনে বিজয় পাবে, জামাত চাচ্ছে ১৬০টি আসনে অন্তত তারা বিজয় পেতে। আসলে কি সেটা সম্ভব কিনা?